একটি নূরানি প্রদর্শনী করবেন মোহাম্মদ ইমাম উদ্দিন। মোহাম্মদ ইমাম উদ্দিন আপনাদের সামনে একটি নূরানি প্রদর্শনী করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার আগে সালাম দাও, সঙ্গী সাথীর খবর নাও। আগে সালাম যে দিবে নব্বই নাকি সে পাবে।
আপনারা পড়েন, আপনারা পড়বেন।
সালাম দিলে তিনটি লাভ, এক নম্বরে গুনাহ মাফ, দুই নম্বরে মা বাবা উস্তাদের তারিফ। ডাকে বাগবাকুম বলছে যেন রব্বাকুম, এক সুরেতে বলছে যেন আসসালামু আলাইকুম। আয় হাবিদ আয় হাবিদ তাড়াতাড়ি আয়, ওজো করে নামাজ পড়ে নুরানিতে যায়।